আজ আমরা চলে এসেছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের প্রত্যন্ত প্রান্ত basanti। সেখানে চলছে গণশিক্ষা, গণসংস্কৃতি, গণচেতনার বিকাশে শান্তি, সম্প্রীতি ও দীর্ঘদিনের অপূর্ণ দাবি আদায়ের লক্ষ্যে সুন্দরবন কৃষ্টি মেলা ও লোক সংস্কৃতি উৎসব। ডিসেম্বর মাসের 20 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত চলবে এই মেলা। এই সুন্দরবন কৃষ্টি মেলা লোক সংস্কৃতি উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হয় 20শে ডিসেম্বর 2024 শুক্রবার। এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত।
শ্রদ্ধা নিবেদন করবেন শ্রীমতী সাথী ভাটিয়া
সেই সঙ্গে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমতী বর্ষা অশোক আগলায়ে, ADG O HOD of Eastern Region GSI, খনি মন্ত্রণালয়, ভারত সরকার।
কাজল অধিকারী শাল সম্মাননায় ভূষিত করছেন major Shakti Dagar তাকে।
সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Shri Sandip Kumar, RD Eastern Region DC Handicrafts, বস্ত্র মন্ত্রণালয়, ভারত সরকার। এছাড়া বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন major Shakti Dagar, RMO Headquarters Recruiting Zone, Indian Army, Bharat সরকার, Sathi Bhatia, Commander Senior Executive Officer, INS Netaji Subhash, Indian Navy, Bharat সরকার।
Shri Debashis Bhattacharya তাকে DDG GSI আমরা সম্মাননা জ্ঞাপন করি এবং Sudarshan Das এটি মঞ্চে আসন গ্রহণ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। Alipur আবহাওয়া দপ্তরের deputy director মাননীয় হাবিবুর রহমান বিশ্বাস আপনাকে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য কুলতলী মিলন সোসাইটির পক্ষ থেকে
এছাড়া সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী লোকমান মোল্লা, চেয়ারম্যান, সুন্দরবন কৃষ্টি মেলা ও লোক সংস্কৃতি উৎসব।
উদাস ভাবে হঠাৎ তাহার পথে রেখে সাহারায় গহন ধারা আধার মাথা কারায় পথ চাওয়া তার কাঁচে তারায় তারায় আর কি পূবের পথের দেখা পাবে উদাস পথিক ভাবে।
অতিথি বরণ পর্ব শেষে 28 বছর পূর্তি উদযাপন উপলক্ষে আকাশে 28টি তেরঙা বেলুন উড়িয়ে সম্প্রীতির বার্তা দেন।
পুস্তকও গেছে এক একটি সুতোতে ওই সত্য ত্যাগ বলিদানের প্রতীক আমাদের আত্মপরিচয় প্রতীক সার্বভৌমের ধ্বজার মিলান তেরাঙ্গা পতাকা, তেরাঙ্গা পতাকা করে নিশান হাসি আমরা বড্ড ভালোবাসি। খুশির খবর নিয়ে যাবে, হিংসাতীর্ণ ইউক্রেনে যাবে, প্যালেস্টাইনে যাবে, ওই লিবিয়ায় যাবে, সিরিয়ায় যাবে, শান্তির অমিয় মধুর বাণী দিয়ে, নাহলে শান্তি জড়িত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। এ বেলুন উড়ে গেল আকাশে, জোরে হাততালি সবাই মিলে।
এরপর উদ্বোধনী সঙ্গীত এবং একে একে উপস্থিত অতিথিরা তাদের বক্তব্য তুলে ধরেন এদিনের অনুষ্ঠানের মঞ্চ থেকে।
নাগের মাথায় নাচি, একটা হাততালি জোড়া আপনাদের তরফ থেকে। সুন্দরবনের জীবন জীবিকার অনুপম রূপ এই পুস্তকের মধ্যে ফুটে উঠবে এবং একটি ক্যালেন্ডার প্রকাশিত হচ্ছে। সবকিছুই এই রয়্যাল বেঙ্গল টাইগার নামাঙ্কিত, রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি সম্বলিত এই পুস্তক।
এবং উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছেন এবং সকল অতিথি অবগত কর্তৃক প্রকাশিত হচ্ছে এই ক্যালেন্ডার।
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে।
ঝড়ে জলে জঙ্গলে সুন্দরবন, চাঁদ সদাগরের দেশ সুন্দরবন। আমাদের বাংলাকে তো বটেই, সমস্ত পূর্বাঞ্চলকে বুক দিয়ে রক্ষা করে সুন্দরবনের ম্যানগ্রোভ, ঝড়, জল এবং সমস্ত বিপর্যয় থেকে। আর জলের কথা যদি বলেন, তাহলে বুকে অসীম সাহস নিয়ে এখানকার মাঝিরা সেই সমুদ্রে তাদের জাহাজ ভাসিয়ে মৎস্য সংগ্রহে বেরিয়ে পড়েন। আর জঙ্গলে আমাদের মধু, যে সমস্ত মূল্যবান উদ্ভিদ রয়েছে সেই সমস্ত জোগাড় করা এবং সর্বোপরি সুন্দরী গাছ, যাকে কিছু মানুষজন ঐতিহাসিক মনে করেন যে সুন্দরবনের নামকরণ এই সুন্দরী গাছ থেকে, তার যে কাঠ সংগ্রহ সে তো করে থাকেন এখানকার অসীম সাহসী মানুষ।
This organization has been engaged in welfare activities of education, women's empowerment, science and technology, farmers development and social upliftment. Geological Survey of India has been participating in this exhibition from many years. GSI, the premier geoscientific organizations in the country, has a glorious past since its inception in 1851 with a rich heritage, highly resilient and tough for facing any challenges.
প্রাকৃতিক দুর্যোগ কোনো একটা দপ্তর বা কারো একার পক্ষে মোকাবেলা করা সম্ভব নয়। এখানে আমাদের নেভি, কোস্টগার্ড এবং জিওলজিক্যাল সার্ভে সমস্ত, কারণ হচ্ছে সবার সঙ্গেই সবার কোলাবোরেশন দরকার, সবার সঙ্গে সবার কোলাবোরেশন না হলে এটা সম্ভব নয়। তেমন ভাবে স্বাভাবিকভাবেই প্রত্যেকের যোগদান এখানে দরকার, প্রত্যেকটা মানুষের যোগদান দরকার। কারণ হচ্ছে কোনো জায়গায় দুর্যোগ হলে তার তথ্যটা একজনের থেকে আরেকজনের কাছে পৌঁছানোর দরকার এবং একজনকে আরেকজনকে কিভাবে বাঁচাতে পারবে সেক্ষেত্রে তার কাছ থেকে সেই ইনফরমেশন নিতে পারে।
যে সন্তানের সেদিন জন্ম হয়েছিল, প্রাকৃতিক বিপর্যয়ের মধ্য দিয়ে সেই সন্তান আজকের 28 বছরের পরিণত যুবক হয়েছে। আমরা যেদিন সেদিন এই মেলাকে জন্ম দিয়েছিলাম, সেদিন ভেবেছিলাম সুন্দরবনের 50 লক্ষ মানুষের একটি মুখপাত্র দরকার, যেখানে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক রং থাকবে না, যেখানে কোনো বর্ণগত বৈষম্য থাকবে না, যেখানে কোনো সামাজিক বিভেদ থাকবে না। সেরকম একটি মঞ্চের মধ্য দিয়ে সুন্দরবন মানুষের যন্ত্রণা, সুন্দরবন মানুষের কান্না, সুন্দরবনের মানুষের বেদনা তুলে ধরার জন্য আমরা একটি প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছিলাম। 28 বছর ধরে কতটা পেরেছি তার বিচারের দায়িত্ব সুন্দরবনবাসী। কারণ 28 বছর ধরে এই নোনা জল আর মেটে মাটিতে দাঁড়িয়ে যে দাবিগুলি ছিল সেই দাবিগুলো তোলার চেষ্টা করেছি আমরা। প্রতি বছর আমাদের মেলায় আমরা একটি দাবিকে সামনে নিয়ে লড়ার চেষ্টা করি, সারা বছর ধরে মানুষকে বোঝানোর চেষ্টা করি, সুন্দরবনের মানুষের যন্ত্রণা তুলে ধরার চেষ্টা করি। এবারে মূল দাবি ক্যানিং ঝড়খালি রেল লাইন বন্ধ হয়ে যাওয়া রেল লাইন শুরু করতে হবে। এবং আপনারা জানেন যে আমাদের সুন্দরবন কোস্টাল প্রবণ, ভারতবর্ষের কোস্টাল প্রবণ এলাকাগুলির মধ্যে অন্যতম। সুতরাং আমরা বলেছি যে সুন্দরবনের জাতীয় কোস্টাল বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে হবে। জাতীয় কোস্টাল বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে পারলে কৃষি নিয়ে যে গবেষণা হবে সেই গবেষণায় আমাদের ঘরের ছেলে মেয়েরা অন্তত সুযোগ পাবে এবং আগামী দিনে একটি নূতন স্বপ্ন তারা দেখতে পাবে। সাব ডিভিশনের যে চারটি ব্লক পিছিয়ে পড়া ব্লকগুলির মধ্যে অন্যতম, সেই ব্লক এলাকার ক্যানিংয়ের যে মহকুমা আদালত আছে সেই আদালত পূর্ণাঙ্গ রূপে আজও চালু হয়নি, সেই চালু করার জন্য আমরা দাবি তুলেছি এবারের উৎসবের মধ্য দিয়ে। অন্যখানে এবারের উৎসবে আপনারা শুনলে খুশি হবেন। আমি সকলের উদ্দেশ্যে সেই বার্তা দিতে চাই যে এই প্রথম সুন্দরবনের মাটিতে Indian Council of Agriculture Research Organisation আছে আমাদের দেশে, তার 10টি ইনস্টিটিউট এখানে পার্টিসিপেট করেছে। সুতরাং এটা আমাদের বড় পাওনা। কৃষি এবং মৎস্য চাষ সম্পর্কে সুন্দরবনের মানুষ জানতে পারবে, বুঝতে পারবে। এবং এখানে ডিফেন্সের অর্গানাইজেশন গুলো এসেছে এবং এখানে সর্বপ্রথম আর্মি রিক্রুটিং যে সিস্টেম, সেই সিস্টেম নিয়ে এখানে স্টল লাগিয়েছে, নেভি স্টল লাগিয়েছে। এবং আমাদের যারা সুন্দরবনের ছেলে মেয়েরা আছে, যারা আর্মিতে ইন্টারেস্টেড আছে, যারা নেভিতে ইন্টারেস্টেড আছে, তারা স্টলে গিয়ে আপনারা বুঝে নিতে পারেন কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কিভাবে সুযোগ গ্রহণ করতে হবে।